নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি শিম টমেটো ভর্তা। ভর্তা করার জন্য আমি খানিকটা শিম এখানে পুড়িয়ে নিয়েছি। দেখুন, শিমগুলোকে বেশ কালো করে যেরমভাবে আমরা বেগুন পোড়া করি সেইভাবে শিমটা পুড়িয়ে নিতে হবে। শীতকাল মানেই নানা রকম ভর্তা, গরম গরম ভাত, তার সাথে যদি ভর্তা থাকে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন, এখানে সমস্ত শিম পোড়া হয়ে গেছে। এবার পুড়িয়ে নেব টমেটো আর রসুন। আজকের আমার রেসিপি শিম টমেটো ভর্তা। যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দেখুন, কথা বলতে বলতে রসুনটা বেশ কালো করে পুড়ে নিয়েছি। যেই পাত্রে আমি শিম রেখেছি সেই পাত্রেই তুলে নিলাম। টমেটোটা আরেকটু ভালো করে পুড়ে নিতে হবে। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, টমেটোটা বেশ উল্টিয়ে পাল্টিয়ে পুড়ে নেওয়া হয়ে গেছে। এবার হালকা পোড়া পোড়াগুলো ফেলে দিয়েছি। এবার সমস্ত রসুন, টমেটো আর শিম আর শুকনো লঙ্কাটা পুড়ে নিয়েছিলাম, তখন ভিডিওটা অন করা হয়নি, আমি দেখাতে ভুলে গেছি। এবার ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। যে কোনো ভর্তায় কিন্তু কালো জিরেটাই বেশি ভালো লাগে। দেখুন, বেশ তেলটা গরম হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা পেস্টটাও দিয়ে দেব। আজকের আমার রেসিপি শিম টমেটো ভর্তা। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে আমায় কমেন্ট করতে ভুলবেন না। শীতের সকাল হোক বা দুপুরে, এই রকম ভর্তা থাকলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। দেখুন, কথা বলতে বলতে দিয়ে দিলাম হলুদ, লবণ আর চিনি। দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নিতে হবে।
আজকের আমার রেসিপি শিম টমেটো ভর্তা। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারো। দেখো ভালো করে নুন, মিষ্টি আর হলুদ মেশানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে এসছে, তলাটা হালকা লেগে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি সমস্ত ভর্তা একটা প্লেটে তুলে নিলাম। দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব।